وأصحابه وسلم. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا راحم المساكين، يا ذا القوة المتين. আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম অনেকর মা নাই, অনেকর আব্বা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, যারার মা নাই বাপ নাই তারার কবরে জান্নাতর বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যারা এখনো জীবিত আছেন রে বাপ আল্লাহ, তারা প্রত্যেক রে নেক হায়াত দান ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম সায়া দেখো খার মন কোন জ্বালা নিয়ে হাত বাড়াইছে। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের মনন নেক আশারে তুমি পুরা ফরমাও। অভাবী অগলর অভাব রে তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ, পেরেশানি অগলর পেরেশানি রে তুমি দূর করিয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়া আখিরাতের কোনো গাটো আমরা রে কোনোদিন আটকাইও না। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরার কত মায়ার মানুষ অসুস্থ আছেন রে আল্লাহ। আয় আল্লাহ, আমার পাশে যে মুরব্বী দোয়া চাইছেন হালতের উপরে রহমার করম ফরমাও। আয় আল্লাহ, আমরার এক ভাই ক্যান্সারে আক্রান্ত আছেন রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি তো সুস্থতা দেও, আপনি তো আবার সুস্থ করো রে আল্লাহ। আয় আল্লাহ, আমরার মায়ার মানুষ সকল যারা অসুস্থ আছেন তুমি শিফা দান ফরমাও। আমরার সাথে আমরার কত মা বই নকলেও হাত বাড়াইছেন। আয় আল্লাহ, আমরার মা বই নকলর হায়াতর মাঝে বরকত দান ফরমাও।
আয় আল্লাহ, যা আলোচনা হইল আল্লাহ আলোচনারে বুঝিয়া মানার তৌফিক দাও। এই মাহফিল রে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিল রে জরিয়া করিয়া এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে হেদায়েতের হাওয়া চালু করিয়া দিলাও। ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।